প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো গাইবান্ধার বালাসি ঘাটের চরাঞ্চলের কিছু মানুষের জীবনচিত্র। চরাঞ্চলের এই সাধারণ মানুষরা অত্যন্ত সংগ্রামী জীবনযাপন করে থাকে। আজ আমি এই সংগ্রামী মানুষদের জীবনচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গাইবান্ধার বালাসি ঘাটের এই চরাঞ্চলে যাওয়ার জন্য সকাল সকাল একটি মাইক্রোবাসে চেপে গোবিন্দগঞ্জের বালুয়া বাজার থেকে রওনা হলাম। মনোরম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ রাস্তা পেরিয়ে নাকাইহাটের মধ্য দিয়ে প্রথমে পৌঁছে গেলাম গাইবান্ধা সদর। গাইবান্ধা সদর থেকে বালাসীঘাটের দূরত্ব 12 কিলোমিটার। অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বালাসীঘাট নৌবন্দরে। বালাসীর ঘাট পৌঁছার পর আমরা একটা নৌকা ভাড়া করলাম সেই চরাঞ্চলে যাওয়ার জন্য। নৌকাওয়ালা ভাই ছিলেন খুবই আন্তরিক, আমাদেরকে নৌকায় নিয়ে গেলেন এবং সাবধানতা অবলম্বন করতে বললেন।
প্রিয় দর্শক, একটু আগে আমরা নৌকা ভাড়া করেছি। নৌকা ভাড়া করে আমরা এখন যাচ্ছি এই নদীটি পেরিয়ে। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওখানে একটা গ্রাম রয়েছে, একটা চরের ভিতরে একটা গ্রাম। আমরা ওই জনবসতি দেখার জন্য যাচ্ছি।
ইঞ্জিল চালিত নৌকা ছুটে চলল মাঝ দরিয়ার মধ্য দিয়ে। এ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। চতুর্দিকে পানিতে টইটুম্বর করছে সর্বনাশা এই যমুনা নদী। দু চোখ যেদিকে যায় শুধু পানিই দেখতে পাওয়া যায়। প্রায় 30 মিনিট নৌকা যাত্রা করার পর আমরা পৌঁছে গেলাম এই চরে। নৌকা থেকে নামার পর দেখা মিলল বেশ কয়েকটি ঘোড়ার গাড়ির। তারা ঘুরতে আসা লোকজনদের এই চরটি ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরিয়ে দেখায়। এটি তাদের জীবিকার মাধ্যম।
প্রিয় দর্শক, একটু আগে যে বিশাল বড় নদীটি আমরা পার হয়ে আসলাম, নৌকা থেকে নামলাম। দর্শক, আমার পিছনে দেখুন একটা ধুধু চর। চর থেকে অনেক দূরে ওই যে ওইখানে দেখা যাচ্ছে, তারপর ওইদিকে আছে, তারপর ওইদিকে আছে, কিছু জনবসতি আছে এখানে, কিছু লোকজন এই চরাঞ্চলে বসবাস করে। হাই রে জীবন রে জীবন, কতটা কষ্টে কষ্টে তারা জীবনযাপন করে। এখান থেকে বাড়িঘরগুলোর দৃশ্য দেখলেই এটা একটু হলেও অনুমান করা যাচ্ছে। তারপর আমরা কাছে যাব, কাছে গিয়ে দেখবো যে আসলে এই সকল মানুষের জীবনযাত্রাটা আসলে কতটা কঠিন। কম্পেয়ার করলে, তুলনা করলে যে আসলে কতটা কঠিন হবে এটা আসলে বলে বোঝানো যাবে না আপনাদের। দর্শক, আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে দাঁড়িয়ে এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছি, মানুষজন এখানে কিভাবে বসবাস করে, কতটা কষ্টের মধ্যে দিয়ে তারা বসবাস করে, এটা আসলে সত্যিই এটা কল্পনার বাইরে, মানে এটা আসলে সত্যিই কল্পনার বাইরে। ঠিক আছে,
চরের ভিতর ছোট্ট গ্রামটিতে যেতে ঘোড়ার গাড়ি ভাড়া করতে হয়। আপনি চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন।
50 টাকা পিস নেই, মাথা পিস।
মাথা পিস 50 টাকা পিস।
হ্যাঁ, ওই বাড়িতে নিয়ে যাই গ্রামে।
কত দূর নিয়ে যান? গ্রামে।
হ্যাঁ, করে ভাই, কেউ আধা ঘন্টা করে, কেউ 20 মিনিট করে, কেউ 10 মিনিট করে, এরকমই।
কতক্ষণ ঘুরে? ও আচ্ছা আচ্ছা। এত করে ভাই আপনার পার ডে ইনকাম কেমন হয় ভাই?
ভাই পার ডে ইনকাম কতদিন 500 হয়, 600 হয়, 700 হয়, হাজারও হয়।
মানে এটা লোকজনের উপর ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ
এতে করে আপনার সংসার চলে যায় ভাই নাকি?
হ্যাঁ, সংসার চলে যায়। সেই হিসেবে আমরা সুখী আছি বর্তমান।
যাক, আলহামদুলিল্লাহ।
ঘোড়ার গাড়িতে চেপে রওনা দিলাম গ্রামটির উদ্দেশ্যে।
প্রিয় দর্শক, আমরা এখন একটা ঘোড়ার গাড়িতে রয়েছি। এই যে আমার পিছনে যে দেখুন ঘোড়ার গাড়ি। এই চর যে ওই যে আমরা যে এলাকায় যাব, একটা গ্রাম, ওখানে যেতে হলে অনেক ডিস্টেন্স, অনেক দূরত্ব। এখানে চরের ভিতর দিকে হেঁটে যেতে হয়। আসলে এতটা রাস্তা হাঁটা পসিবল না এই রোদের মধ্যে। এই জন্য আমরা একটা ঘোড়ার গাড়ি ভাড়া করেছি, ঘোড়ার গাড়িতে উঠেছি।
ঘোড়া গাড়িতে চড়ে আমরা সেখানে যাচ্ছি। দর্শক, একটা জিনিস দেখুন, আমরা বাইরে থেকে এসেছি আর এই এলাকার মানুষরা সাধারণত এই পথগুলো, এই যে লম্বা দীর্ঘ পথ দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে এগুলো, এই পথগুলোতে সাধারণত তারা হেঁটে হেঁটে যাওয়া আসা করে। কতটা দূরত্ব তারা অতিক্রম করে এই চরাঞ্চলের মধ্য দিয়ে। একটা অসুস্থ মানুষ কিভাবে তারা যাওয়া আসা করে একবার ভাবুন। আর এই ঘোড়ার গাড়িগুলো এখানে চলে, প্রতিনিয়ত লোকজন আসে এখানে ঘোড়ার গাড়িতে ওঠার জন্য। ঘোড়ার গাড়ি উঠে কেউ শখের বসে ওঠে, আবার কেউ এটাকে যান হিসেবে ব্যবহার করে। ঠিক আছে, তো যাও দেখি, দেখা যাক সামনের দিকে কি হয়, দেখা যাক। ঠিক আছে।
গ্রামটিতে পৌঁছেই করুণ দৃশ্য চোখে পড়ল, শুরু হয়েছে নদী ভাঙন।
নদী আগে দূরে ছিল, এখন আস্তে আস্তে ভাঙিয়ে আসতেছে।
কতগুলো বাড়ি ছিল
এখানে বহুত বাড়ি ছিল।
এখন আপনারা ভাঙলে এখানে নিয়ে যাচ্ছেন?
এখানে মনে করো কয়েক হাজার ফ্যামিলি ছিল।
কোথায় যাচ্ছেন আপনারা?
এখন এরা কেউ কেউ এখানে আশেপাশে থাকবে, আবার কেউ কেউ অন্যখানে চলে যাবে, তার যেখানে আত্মীয় স্বজন আছে সেখানে যাবে।
এইভাবেই আপনাদের জীবন চলে ভাই, সারা বছর এরকম?
আর এইভাবে, কোনো স্থায়ী ঠিকানা নাই।
চরাঞ্চল হওয়ায় এখানে অধিকাংশ মানুষ গবাদি পশু পালন করে থাকে। এই চরাঞ্চলের মা ও বোনেরা তারা বিভিন্ন প্রকার হস্তশিল্প নিজের হাতে তৈরি করে থাকে এবং এগুলো তারা নিজেই ব্যবহার করে থাকে। এত প্রতিকূল পরিবেশের মধ্যেও এই অঞ্চলের মানুষ পিছিয়ে নেই এবাদত বন্দিগিতে। তারা নিজ উদ্যোগে গড়ে তুলেছে ছোট্ট একটি মসজিদ, যেটি তারা নিজেরাই রক্ষণাবেক্ষণ করেন এবং এখানেই তারা এবাদত বন্দিগিতে মশগুল থাকেন। অত্যন্ত সহজ সরল এই চরভাষী মানুষগুলো একরাশ স্বপ্ন বুকে লালন করেন, একদিন তাদেরও স্বর্ণালী সময় আসবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।